মাসটা গেলে মাইনা এমনি এমনি দেই না, বুঝছি। বেশি বেশি খাই পেটটা বড় হয়ে গেছে তো। আমার খাই, আমার নাম আবার মসজিদে কন 11টাতে শুরু করেন সুদের টিয়া সম্বন্ধে। কত ইমাম ফামু 3000 4000 টিয়া দিই, আর আপনারা 5000 টিয়া দেই। রে পাইতাম না?
হ্যাঁ।
আর আপনি আমার অপমানই করেন, এটা সভাপতি রে। পানে কি জর্দা দিছস?
শাহজাদি।
সারাদি। সুপারি এত শক্ত কে?
শুক না সুপারি।
সুদের টাকার হিসাব টিসাব ঠিক মতো লেখছস?
হ্যাঁ।
এন্দা এন্দা এনে বহ, এনে বহ, হিসাব দে।
ওই যে সকিনার মা আছে না,
শকুনার মারে যে টিয়া দিছস ওটার হিসাব করছস ঠিক মতো?
হ্যাঁ।
কেমনে করছস দেখ কত?
এক বছরে 90,000 টাকা সুদ হয়েছে, আসল বাদ দে। তেন 80,000 টাকা দিছে, 10,000 টাকা বাকি আছে, আবার আসলও বাকি আছে।
আরে কবিরার মা?
কবিরের মারটা এমনই অর্ধেক দিছে আর কি সুদের আর অর্ধেক বাকি রয়েছে, আসলও বাকি এখনো দেয় নাই।
শোন, আসল টিয়া রাখিয়া দিবি, শুধু আগে সুদ লবি, আগে সুদ আদায় করবি, চালান ফরিয়া থাক, বুঝছস? আমার বাপ দাদারা এমনি এমনি বড় লোক হয় নাই, সুদের ভিত্তি দিয়া সুদ, সুদের ভিত্তি দিয়া সুদ, সুদের তে সুদ, এইভাবে লই যে আমরা অনেক বড় হয়েছি।
হ্যাঁ, আপনার 14 গোষ্ঠী তো সবাই সুদ খোর।
তোর বাবা আমার দাদার এই সুদের টাকা চুরি করে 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 অনেক মুড নিয়েছে। তুই তো আমার চেয়ে তোর লেবাস বেশি হয়ে গেছে। হ্যাঁ, গেট আপ চেঞ্জ কর, এটা খুব কষ্টের টাকা, কষ্ট করে সুদ আনতেছি মানুষের থেকে, বুঝছস? হিসাব মতো ঠিক মতো রাখিস।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ সব ঠিক আছে তো?
হ্যাঁ, হিসাব সব ঠিক আছে। জি স্যার।
আর সুদে কার কার কাছে লাগান যায়? শুধু গরিব অসহায়।
আর ওইগুলা ব্যাপার নেই, ওইগুলা আমি দেখতেছি, ওইটা আপনি চিন্তা করেন না।
শোন,
পুরো এলাকার খবর লইতেছি আমি, আপনার টেনশন করেন না।
গ্রামে যারা সহজ সরল হ্যাঁ তারা সুদে টিয়া লাগাবি, হ্যাঁ করতে আদায় করে লইতে পারবো, বুঝ না? চালান তুই দিবি, চালান আনবি না, চালান করে থাক।
ওইগুলা আপনার কোনো টেনশনই করতে হবে না, আমি আছি না, আপনি চিন্তা করেন কি লিগে।
হ্যাঁ ওইটাই তো, তো বুঝছো তুই?
হ্যাঁ, এটা আপনার চিন্তা করার দরকার নাই।
আবার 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 টিয়া পয়সা তুই মারে যাস না তো?
কি কোন কি কোন, I high, এক টাকাও মারি না।
সুদের টাকা যদি মারস গুণ হইব, গুনার কাম করিস না, সুদের টাকা কিন্তু।
I high, আল্লাহ গুনাহ দিব।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়।
জি স্যার।
তোরা কোনো কামের না।
কি করছি স্যার?
ওই যে সকিনা মাদ্দার ফাটাইলাম, টিয়া যে দিছস 2 মাস আগে 15,000 টাকা, কাল রাতে দেবে টিয়া দেওয়ার কথা দিছে?
না স্যার, এই মাসে নাকি দিতে পারবো না, সামনের মাসে দিব।
কে? তোরা কোনো কামের না।
স্যার হরা যদি না দেয় আমগো দোষ।
হাট! তোরা আমার সুদের টিয়া একটা নষ্ট করে আলাবি। যারা জবান ঠিক রাখে না সুদের টিয়া দিব না, তারা কি মানুষ? আরে মরবো না? হ্যাঁ, আরে কি মৌতের ভয় করে না? আরে এই যে টিয়াটি না দিয়া যাইবো, সুদের টিয়া যদি না দিয়া যা শেষবো যাইতে কইস আমার কষ্টের সুদের টিয়া, আমার একটা সুদের টিয়া যদি না দিয়া কবরে যা তাহলে দেখবি হ্যাঁ বেটা খারাপ দিছে এই টিয়া ধরার লাই। তোরও ঠিক হয়ে যাস, ঠিক মতো টিয়া উঠেস। ও লাইনের আর কি কম, তোরা যে নিছস তোর কি আকল জ্ঞান নাই? তোর কি মৌতের ভয় নাই? তোরা মরবি না? এই যে আমার টেকাটে কষ্টে সুদের টিয়াটি তোরা দেস না, আর আইস সুদের টিয়ার লাই তখন দেখা মানে 1 টাকা 70 টাকা লোম, তখন তো 50 টাকা লই, তখন 70 টাকা লোম, তখন বুঝবি কেমনে মাইয়া বিয়া দেস।
এটা আমগো মসজিদের ইমাম সাহেব, না মসজিদের সভাপতি আপনার দেখো সালাম না দিয়ে চলে গেল, আপনার তো কোনো সম্মানই নাই। না যে একজন সভাপতি মসজিদের ইমাম সাহেব তো সামনে দিয়ে হাঁটে চলে গেল, আপনারা সালামি দিল না, কামটা কি ঠিক করছে? জিগান জিগান একদম।
চুপ থাক, এদিকে
এই ইমাম সাহেব এদিকে এদিকে, এই সভাপতি স্যার ডাক্তার স্যার এদিকে।
এদিকে ডাক দে।
সভাপতি সাহেব, আপনি কি আমাকে ডাকছেন?
দেখছস কোনো সালাম দিল না, কামটা ভালো করছে?
মোটেও না,
মাসটা গেলে মাইনা এমনি এমনি দেয় না। আর শুনেন, আপনার বিরুদ্ধে অনেক রিপোর্ট আছে, আসেনি?
কথা এসে গেল ঘটনা সত্য।
জুমার নামাজ হয় কয়টা? 1:30।
দেড়টা
এ হুজুরে 11টা বাজে মাইকিং করে সুদের সম্বন্ধে। কোরআন হাদিসতে কইবেন। আপনারা কইছে জুমার দিন 11টা বাজে মাইকিং করতেন, কে সুদ খাইলো, কে সুদ কম খাইলো, কে বেশি খাইলো, কার মাইয়া কই গেল, কোরআন হাদিসতে করবেন, মানুষের শুদ্ধ হবে। হ্যাঁ আসবে সুদ লইয়া, এটি কার কোন আমি বুঝি না,
বুঝি, কিন্তু আমরা বুঝি।
বুঝিনি?
হ্যাঁ,
এই গ্রামে সুদ খায় কেটা? আমি খাই, আর কেউ খায়?
চাচা এক লাগায় না, আর কেউ খায় না।
তাহলে আপনি দিয়ে যে সুদের তো কোরআনে লেখা আছে সুদের কথা, বুঝছি। বেশি বেশি খাই পেটটা বড় হয়ে গেছে তো, গাটি উটি সাফান সকাল হইতে না ধরে কইতাম একটা
কইলাম কইলাম অর্ধেক রেখে লাভ নেই। আর আবার ইমাম সাহেব তো
মাস শেষ হওয়ার আগে বিদায় করতেছি। সুদের টিয়ার দেই বুঝছেন? আমার খাই, আমার নাম আবার মসজিদে কন 11টাতে শুরু করেন সুদের টিয়া সম্বন্ধে। কত ইমাম ফামু 3000 4000 টিয়া দিই, আর আপনারা 5000 টিয়া দেই রে।
হ্যাঁ।
পাইতাম না? আর আপনি আমার অপমানই করেন, এটা সভাপতি রে, বুঝছেন? এ থাকবে না বেশি দিন। গাড়ি উঠা।
সুদ চাচাই কি কইছে শুনছেন নি? গাটলি কুট্টা বেন্দালান কালকাতেই যা তৈরি করেন।
আর ওই তুই ইয়া করিস, বাইতুল মোকাররমের গেটে যাইস।
হ্যাঁ, আর সুদ চাচাই কিন্তু মিছা কথা কয় না, নামই সুদ চাচা।
হ্যাঁ হন, বেশি কথা কস। বাইতুল মোকাররমের গেটে যাইস, কত হুজুর পাবি?
আচ্ছা,
3000 টাকা হুজুর ফামু। আর কালি
বুঝছেন নি? কথা হাস্য করলে ঘটনা কিন্তু সত্য, ইমাম সাহেবের অভাব নাই।
হ্যাঁ।
হে আল্লাহ, আমি জানি না সে সুদ খায় কিনা, সে আমাকে কত কথা বললো। হে আল্লাহ, তুমি তাদের হেদায়েত করো, আমিন। আসসালামু আলাইকুম সেক্রেটারি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
হাতে তসবি, কাঁধে ব্যাগ, মনটা খারাপ, কই যাইতেছেন?
ওই সভাপতি সাহেব সেদিন আমার যে ঘুষখোর নিয়ে এইসব লাভ আলোচনা নিয়ে আমি কিছু কথা বলছিলাম মসজিদে, সেই কারণে আমার সেদিনকে রাস্তায় ভাইয়া আমারে খুব করলো, বললো আপনার আর চাকরি করা লাগবে না, আপনি চাকরি গুটি গুছান কালকা।
এই কথা বলছে আপনারে ওই যে ঘুষখোর সভাপতি যে ওই বলছে।
জি হ্যাঁ, ঘুষ
সকালে আমরা এই বিষয় নিয়ে আলোচনায় বসবো, বসার পরে আমরা দেখব যে মানে আমাদের এলাকাবাসী কি সিদ্ধান্ত দেয়, যে এরা আপনাকে রাখবে কি রাখবে না। তো এদের সিদ্ধান্ত অনুযায়ী এরপরে আমরা এলাকায় যারা আছে গণ্যমান্য ব্যক্তি, এরা একসাথে বসে আলোচনা কইরা আপনার বিষয়টা ফয়সালা করব। আর ওই ঘুষখোর সভাপতি ওনার বিষয় বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া যায় এটা আমরা নিব।
ঠিক আছে, তবে আপনি দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা এলাকাবাসী যারা আছেন তারা তো এই আমাদের ইমাম সাহেব বিষয় নিয়ে একটা আলোচনা হয়েছিল, সবাই শুনছেন, ঠিক না? তো আপনার আমাদের যে সভাপতি আছে উনি কিন্তু ঘুষ খায়, এটাও আপনারা সবাই জানেন। তো উনি এই বিষয় নিয়ে আমাদের ইমাম সাহেব আলোচনা করছিল দেখা ইমাম সাহেবরে বলতেছে চাকরি থেকে বের করে দিবে, ইমাম সাহেবরে রাখবে না, এমন ইমাম সাহেব দরকার নাই, 2000 3000 টাকা দিয়ে ইমাম সাহেব আনবো যেটা ঘুষ সুদের বিষয়ে আলোচনা করবে না।
জি জি, আলোচনা।
এখন আপনারা বলেন এই সভাপতি কি আমরা রাখবো কি রাখবো না?
আর সুদখোর সভাপতি আমরা চাই না, রাখা যাবে না।
আরে সুদখোর সভাপতি রাখা যাবো না, সুদখোর সভাপতিটা চলবো না মসজিদ।
জি, ইমাম এই হুজুর থাকবে, হ্যাঁ, সুদখোর সভাপতি দিয়ে আমরা মসজিদ চালাতে পারবো না।
হ্যাঁ, ইমাম সাহেব থাকবো। হ্যাঁ, ইমাম সাহেব
জি
তাহলে আমরা এলাকাবাসীর সিদ্ধান্তে পৌঁছালাম যে আমাদের ইমাম সাহেব থাকবে, আমাদের সমাজে কোনো সুদখোর ঘুষখোর সভাপতি মসজিদে থাকবে
জি,
আর রাখা যাবো না।
সভাপতি রাখা যাবে না।
না, এদেরকে আমরা মসজিদে জায়গা দেব না, এদেরকে রাখবো না আমরা সভাপতি পদে।
জি
প্রয়োজনে আমরা এলাকাবাসীকে নিয়ে একটা বৈঠক করে সভাপতি নতুন করে গঠন করব।
জি, ঠিক।
ঠিক? আপনারা সবাই একমত?
জি, একমত আছি।
আচ্ছা হুজুর, আপনার মনে কোনো কষ্ট আছে?
না না না, আমার কোনো কষ্ট নাই, আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই ভালো মনে করি।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। তো
গ্রামবাসীর একটা কথা কইতে চাই, আমরা দেখছেন আমি সুদ খাইতে, আপনার হুজুরের কথাটা শুনলেন, আমার কথাটা তো কেউ শুনলেন না। ঠিক আছে, আপনারা যদি চান তো আমি এখন এই সভাপতির পদ থেকে ইস্তফা দেবো। আমিও চাই গ্রাম ভালো থাক, গ্রামবাসী ভালো থাক। ইমাম সাহেব, আমার যদি কথাবার্তার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি আমার মাফ করে দিবেন,
আল্লাহ পাক তোমাকে হেদায়েত করুক ইনশাআল্লাহ।
আমাকে মাফ করে দিবেন। চল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
সভাপতি সাহেব এদিকে আসেন। এই আপনারা অনেক মানুষের কাছে আমি বলছি, শুনছি আপনার কথা, আপনি সুদ খান, তো আমি সবার সামনে আপনার অপমান করলাম। আপনি তো বলছেন, আপনাকে আমি কত কথা বলছি, সুদ খেলে মার সাথে যেমন জিনা করা হয়, সুদ খেলে তেমন অবস্থা।
ইমাম সাহেব, আমি না জানি না শুনে আপনারা অনেক অপমান অপদস্থ করছি। আসলে কি আপনার মতো বয়ান আমি আর কোনোদিন শুনি নাই, কারণ কোনো হুজুর আলেমদের সাথে আমার সম্পর্ক ছিল না, এই জন্য আমি এত কাছাকাছি যাইতে পারি না ইসলামের। এখন আপনার বয়ান আমি শুনলাম যে সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ, আল্লাহ তুমি মাফ করো, মায়ের সাথে জেনা করা সমান। আমি আর সুদ খাবো না হুজুর, কারণ এখন আপনার থেকে স্বাধীনভাবে আপনি বয়ান করবেন, সমাজে যাতে কোনো সুদখোর, কোনো ঘুষখোর, কোনো হক হালালি পথে যাতে মানুষে চলতে পারে, এই বয়ানগুলা করবেন। আর আমার মতো সুদখোররা যাতে আর এই সমাজে কোনো সুদ না খায়, এইগুলা নিয়ে আপনি বয়ান করবেন হুজুর। কারণ আমি এখন বুঝতে পারলাম যে সুদ কতটা ভয়ঙ্কর, কতটা গুনাহ। আল্লাহ তুমি মাফ করো হুজুর, আপনি আমাকে মাফ করে, আমাকে মাফ করে দিন হুজুর।
আমিন,
আর সুদ খাবো না হুজুর, সুদ খাবো না, আমাকে মাফ করে দিন। আর গ্রামবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি, আজ থেকে আমি আর সুদ খাবো না, কারণ আপনারা যে সিদ্ধান্ত নিছেন এই সিদ্ধান্ত আমি মেনে নিলাম।
ঠিক আছে,
আমি আজ থেকে সভাপতির পদ থেকে ইস্তফা করলাম এবং আপনাদের ভালো কাজ আমি সবসময় থাকবো, আমাকে রাখার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তোমার হেদায়েত করুক।